আমাদের সমাজে মেয়েদের কিন্তু অনেক ছোট চোখে দেখা হয়, আর প্রতিটা মেয়েদের কিন্তু স্বাবলম্বী হওয়া দরকার। কারণ এখনকার যেই যুগ, আর প্রতিটা যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার। স্বাবলম্বী না হলে মেয়েরা সব জায়গায় বঞ্চিত থাকে। তাহলে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
বয়স কি লাগে অনেক।
নিশ্চয়ই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি নতুন আইটেম রান্না করব।
গাইজ, এই কচু রান্না করবো আজকে মাছ দিয়ে। 2-3 দিন যাবত হয়ে গেছে কচুটা আনছে, কিন্তু আমি মানে রান্না করব করব ভাবতেছি, রান্না করতে মানে রেখে দিয়েছি, এখন শুকিয়ে গেছে কচুটা।
আমার পাকের ঘরের এক কোনায় পড়েছিল কচুটা, কারণ এক সপ্তাহ হয়ে গেছে কচুটা রান্না করব করব ভাবতে ভাবতে আমার রান্না করা হচ্ছিল না। কারণ বাসায় এত পরিমাণে মেহমান ছিল, প্রতিদিন মাছ মাংস খেয়েছি, বাট আমার কচু দিয়ে যে মাছ রান্না করব সেইটাই আমার খাওয়া হচ্ছিল না। বাট ইলিশ মাছ ছিল না, তাই খাওয়া হয়নি। তো আমি ভাবতেছি ইলিশ মাছ আনতে আনতে কচুটা একদম নষ্ট হয়ে যাবে, তো ফ্রিজে যাই আছে তা দিয়ে আজকে আমি কচু রান্না করব। আর আমি যখন গ্রামে ছিলাম, আমার মা দাদিরা বা আমার ফুপুরা, আমার ভাবিরা যখন দেখতাম বাগান থেকে কচু তুলে এনে রান্না করতো, আর এত টেস্ট হইতো রে ভাই। আর সেইটা যদি হয় লার্কির চুলার রান্না, কারণ লার্কির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে, আর বিশেষ করে অনেক টেস্ট হয়। আমি না বাড়িতে গেলে এখনো খুব মিস করি মায়ের হাতের রান্না, কিন্তু দুর্ভাগ্যজনক ছোটবেলায় মাকে হারাইছি, সে মাকে তো আর পাওয়া যাবে না। যাই হোক, মার স্মৃতিটুকু আঁকড়ে বেঁচে আছি। আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতবাসী করুক। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আর এখানে আমার মানে কচুটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, কারণ এটা যদি হালকা সিদ্ধ করে না নেই তাহলে মানে একটু গলা দরবে দরবে এরকম লাগবে। আর গলায় যদি একটু হালকা কোনো রকম লাগে তাইলে তো কচুটা খাওয়াই যাবে না। তাই আমি সুন্দরভাবে এটাকে সুন্দরভাবে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মাছটা আমার খুব সুন্দরভাবে ক্লিন করে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর আমার মা চাচিরা যখন দেখতাম যে এভাবে মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নেয়, তারপরে মাছটা রান্না করে, আর সেই মাছ রান্না কিন্তু অনেক মজা লাগে। আর আমি না আমার মা বাবা, সরি বাবা না, বাবার কাছ থেকে তো আর রান্না শেখা যায় না, তো মা চাচি বাবে ওনাদের কাছ থেকে টুকিটাকি কিছু রান্না শিখেছি। বিয়ের প্রথম প্রথম তো রান্না করতে একদমই পারতাম না, এখন তো যেই কোনো রান্না আমি পারি, পারদর্শী হয়ে গেছি, অনেক আইটেম রান্না করতে পারি। তো এখানে আমি কচুটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর মশলার ভিতরে যে কোনো সবজি ভালোভাবে কষিয়ে নিলে ওই তরকারিটা খেতে কিন্তু সেই টেস্ট হয়। আর বলতে বলতে আমার তরকারি হয়েই গেছে। আর গাইস, কারা কারা কচু দিয়ে মাছ রান্না পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। আর সেটা যদি ইলিশ মাছ হতো তাহলে কিন্তু আরো টেস্ট হইতো। যাই হোক, আমার রুই মাছের রান্নাটাও কিন্তু স্পেশাল অনেক সুন্দর হয়েছে। তো তোমরা ভালো ভালো কমেন্ট করলে আমার কাজের আগ্রহ আরো বেড়ে যাবে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্ত কি, আবার নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।